আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তন্নি।
মুন্সিগঞ্জে ঝাটকা ও পাঙ্গাসের পোনা জব্দ। মুন্সিগঞ্জের সদর উপজেলার রিকাবি বাজারের মাছের আড়ত থেকে তল্লাশি চালিয়ে পনেরো মন জাটকা ও সাড়ে তিন মন পাঙ্গাসের পোনা জব্দ করা হয়েছে। এ সময় জাটকা বিক্রির অভিযোগে দুজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চরভাটা গ্রামের আব্দুল মতিনের ছেলে মোহাম্মদ মাসুম ও আব্দুল মনামের ছেলে মোহাম্মদ আলী। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শামসুর রহমান ও মুক্তারপুর নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক সাজ্জাদ করিমের নেতৃত্বে শনিবার সকাল ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত বিভিন্ন মাছের দোকানে যৌথভাবে এই অভিযান পরিচালিত হয়। এ সময় পুলিশের উপস্থিতি দেখে পালিয়ে যায় জাটকা ব্যবসায়ীরা। মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশ পাঁচের এক আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। জব্দকৃত জাটকাগুলো মুক্তারপুর নৌ পুলিশ ফাঁড়ি থেকে বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানায় বিতরণ করা হবে বলে জানিয়েছেন অভিযান সংশ্লিষ্ট কর্মকর্তারা। মুক্তারপুর নৌ পুলিশ ফাঁড়ির পুলিশ পরিদর্শক মাজহারুল ইসলাম অভিযান প্রসঙ্গে জানান, রিকাবি বাজারের মৎস্য আড়তে অন্যান্য মাছের আড়ালে লুকিয়ে জাটকা বিক্রি হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান পরিচালনা করি। দুইজন আসামিকে আটক করি। জাটকা সংরক্ষণে নিয়মিত আমাদের অভিযান পরিচালিত হবে।
আমরা সকালবেলা সংবাদ পেয়েছি গোপন সূত্রের মাধ্যমে যে রিকাবি বাজারে কতিপয় দুষ্কৃতিকারী ঝাটকা ইলিশ মাছ এবং পাঙ্গাসের পোনা বিক্রি করতেছে। সেই সুবাদে আমরা এই মৎস্য কর্মকর্তাকে সাথে নিয়ে আমাদের টিম প্লাস মৎস্য কর্মকর্তার অফিসের লোকজন সহ আমরা যৌথভাবে অভিযান করি। অভিযান করে এখানে পাঁচশো কেজি ঝাটকা ইলিশ মাছ এবং দেড়শো কেজি আপনার পাঙ্গাসের পোনা আমরা জব্দ করেছি। সাথে দুজন আসামি, এগুলো যখন বিক্রি করতেছিল তখন আসামি দুজনকে আমরা ধৃত করি। এদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়া দিয়ে মামলা দিব আমরা।
প্রতি বছরের পহেলা নভেম্বর থেকে ত্রিশ জুন পর্যন্ত মোট আট মাস দশ ইঞ্চির চেয়ে ছোট ইলিশ ক্রয় বিক্রয় মজুত এবং ধরা সম্পূর্ণ নিষিদ্ধ।